রাজ্যে জাঁকিয়ে পড়েছে শীত। শীতের আমেজ অনুভব করছেন রাজ্যবাসী। একই সঙ্গে শীতের আমেজ অন্যভাবে নিচ্ছেন ব্যবসায়ীরাও। শহরের দোকানগুলিতে শীত বস্ত্র কেনার জন্য জনসাধারণের ভিড় জমতে শুরু করেছে। খুশি ব্যবসায়ী মহল। গত দুদিন ব্যাপী রাজ্যে শৈত্য প্রবাহের ফলে পারদ নেমেছে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। চারদিকে ঘন কুয়াশা। সূর্য মামা তো কুয়াশার চাদর মুড়ি দিয়ে লুকিয়ে গেছেন, আর রাত্রিবেলা ঘন কুয়াশায় চারদিক অন্ধকার। এমন আবহাওয়ায় ঘুরতে যাওয়ার পরিকল্পনায় যুবক যুবতী ও কৈশোর বয়সের একটা অংশ হয়তো খুশি, আর বয়স্কদের মধ্যে কেউ হয়তো ঠান্ডার প্রকোপ সহ্য করতে না পেরে ঘর থেকে বেরোতেই ভয় পাচ্ছেন। যাই হোক, সব মিলিয়ে শীতের আমেজটুকু শুধু রাজ্যের সাধারণ মানুষ ও ব্যবসায়ী মহলে সীমাবদ্ধ নয়, বহিরাজ্যের ব্যবসায়ীদের মধ্যেও লক্ষ্য করা যাচ্ছে। শীত মানেই শীত বস্ত্র কেনার ধুম। শহরের দোকানগুলিতে জনসাধারণের ভিড় চোখে পড়ার মতো। শীত জাঁকিয়ে পড়তেই ব্যবসায়ীদের মুখে হাসি ফুটল। শহরের বিভিন্ন দোকান, এমনকি বটতলা এলাকায় ভোটানি বাজার ও বহিরাজ্যের অন্য একটি শীত বস্ত্রের দোকানে ক্রেতাদের ভিড় জমতে শুরু করেছে। সেটা সাধারণের ভিড় দেখে খুশি ব্যবসায়ীরা।
ठंड गिरा है।
अभी थोड़ा सर्दी गिरा है ना, तो अभी थोड़ा बढ़ रहा है सेल और लोग आ रहे हैं और जो है सेल मतलब सामान परचेज कर रहा है इधर से। थोड़ा ठंडी पड़ने से और हमारा सेल भी थोड़ा ठीक ठाक हो रहा है।
आप लोग कहाँ से आए?
हम लोग पंजाब से हैं जी, और पंजाब का ये माल है। पंजाब वुलन के नाम से हमारा जो है शॉप है, ये सस्ता बाज़ार इसका, और ये लगा है TRTC Battala में।